গতকালকে আপনি একটা ফেসবুকে পোস্ট করেছেন, আপনি এখানে লিখেছেন যে আমি মাফিয়া নই, বালি চুরি করিনি। এই ধরনের পোস্ট কেন দু হাজার ছাব্বিশের আগে?
কিছু লোক এই বলাগড় থেকেই এক দেড় বছর আগে থেকেই শুরু করেছে, আপনি আর টিকিট পাবেন না, আপনি আর টিকিট পাবেন না। আমি কেন টিকিট পাবো না? আমি কি কোনো অন্যায় কাজের সঙ্গে যুক্ত? এখানে বলতে গিয়ে আমি বলেছি যে আমি কি বালি চুরি করি, মাটি চুরি করি, সবুজ দ্বীপের গাছ কেটে বিক্রি করি, রেশনের মাল পাচার করি, গরু পাচার করি, গাঁজার ঠেক থেকে পয়সা নিই? তাহলে আমাকে দল টিকিট দেবে না কেন? কি আমার অপরাধ? আমি তো মানুষকে পরিষেবা দিই। কোনো বিধায়ক তিনশো পঁয়ষট্টি দিন তার বিধানসভা ক্ষেত্রে পড়ে রয়েছে, দিনরাত চব্বিশ ঘন্টা নিজে কাপড়ের বান্ডিল নিয়ে ঘুরে ঘুরে, ত্রিপলের বান্ডিল নিয়ে ঘুরে ঘুরে পাড়ায় পাড়ায় দিয়ে বেড়াচ্ছে গরিব মানুষকে। আছে কোনো রেকর্ড? তা আমি এই কাজগুলো করার জন্যে আমাকে দল টিকিট দেবে না? তার জন্য আমি তাদের বলেছি যে এত উল্লাস হবার তোমার কি আছে? যারা আমার বিরুদ্ধে বলে আমি টিকিট পাবো না, আমি টিকিট পাবো না, তুই পাবি, তোদের পাবে কেউ? তাহলে এত আনন্দ হবার কি আছে? আমি পাবো না, দলের কেউ পাবে, আমি খাটবো তার পিছনে।
তাহলে বলাগড় টিকিট কে পাচ্ছে?
দল যাকে দেবে, যাকে দেবে, দলের ভাবনা চিন্তার মধ্যে সেটা আছে। আমি কেন আগে বলতে যাব?
এই আপনাকে যারা বলছে তারা কি তৃণমূলেরই?
একদম তৃণমূলের, তৃণমূলেরই একটা গোষ্ঠী। আমার উপস্থিতিতে যাদের স্বার্থহানি হচ্ছে।